নমস্কার বন্ধুরা, যারা যারা ইন্ডিয়ান পোস্ট অফিসের gds এর রেজাল্টের অপেক্ষায় ছিল তাদের জন্য সুখবর, রেজাল্ট তাদের পাবলিশ হয়ে গেছে বন্ধুরা। তোমাদের কাট অফ খুব কম গেছে। তো বন্ধুরা, তোমরা রেজাল্ট কিভাবে চেক করবে, ঠিক আছে?
নমস্কার বন্ধুরা, তোমাদের gds এর রেজাল্ট খুব দ্রুত পাবলিশ হয়ে গেছে, ঠিক।
তো তোমাদের কি যারা যারা রেজাল্ট চেক করতে এখনও পারোনি, ঠিক আছে, তোমরা কিভাবে চেক করবে, অফিসিয়াল ওয়েবসাইটে কিভাবে তোমরা রেজাল্ট দেখবে, তোমাদের যদি কোনো কনফিউশন থাকে তো তোমরা এই ভিডিওটা দেখো, তোমাদের সব রকমের ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমত আমরা সিলেক্ট করে নিব আমাদের সাব ডিভিশন, যে আমরা কোন মানে এরিয়া থেকে বিলং করি। বিশেষ করে আমি ওয়েস্ট বেঙ্গলের জন্য বলছি, যারা যারা অন্যান্য কোনো জেলা থেকে আছো বা অন্যান্য কোনো স্টেট থেকে আছো, তারা নিজের স্টেট সিলেক্ট করে নিয়ে তোমরা ওখান থেকে দেখে নিতে পারো যে তোমাদের কতটা কোথায় সিট আছে, মানে কোথায় কোথায় অ্যাভেলেবেল সিট আছে, কোথায় কোথায় কী আছে, তোমরা পুরোটা ডিটেলস দেখে নিতে পারো। তো তোমাদেরকে প্রথমত বলি, তোমরা রেজাল্ট কীভাবে চেক করবে, ঠিক আছে? তো রেজাল্ট চেক করতে গেলে তোমাদের উপরে তোমরা দেখতে পাচ্ছ official notification GDS online enrollment schedule July 2024 list 1 short list তোমাদের পাবলিশ করে দেওয়া হয়েছে। কোথায়? অল ইন্ডিয়ার জন্য পাবলিশ করে দেওয়া আছে, ঠিক আছে? তোমরা সব জায়গাকার লিস্ট তোমরা দেখতে পারো, এই যে তোমাদের অফিসিয়াল নোটিশ দেওয়া আছে, ঠিক আছে? এবার তোমাদেরকে বলবো রেজাল্ট কী করে চেক করবো। তো যারা যারা এখনও SSC marker Telegram চ্যানেলটাকে জয়েন করোনি, তো অবশ্যই অবশ্যই টেলিগ্রামকে জয়েন করে নাও, কেন কি অলরেডি টেলিগ্রামে লিস্ট তোমাদের পাবলিশ করা আছে ওয়েস্ট বেঙ্গলে। তো আমরা প্রথমত এবার রেজাল্ট চেক করতে গেলে প্রথমত আমাদের স্টেট ওয়েস্ট বেঙ্গল আমরা সিলেক্ট করে নিব, list of short list candidate দিয়ে দিব। তারপরে আমাদের পিডিএফটা লোড হয়ে যাবে, যেখানে তোমরা দেখতে পারো যে কোন ডিস্ট্রিক্টে কোন পোস্ট অফিসে full address, OBC category, registration number, ক্যান্ডিডেটের নাম না বন্ধুরা, ক্যান্ডিডেটের রেজিস্ট্রেশন নাম্বার প্লাস যে কত পার্সেন্টেজ গেছে আর কোথায় কোথায় কারা পেয়ে। তো বন্ধুরা, যারা যারা এইরকম ভিডিও সবসময় পেতে চাও অবশ্যই অবশ্যই SSC marker চ্যানেলটাকে জয়েন করে নাও। আর যদি তাও তোমাদের এখনও তোমাদের অসুবিধা ক্লিয়ার হয় না, যদি ডাউনলোড করতে না পারো, তো অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তোমার টেলিগ্রামে জয়েন করো, তোমাদের লিস্ট পাবলিশ করা আছে বন্ধুরা। তো আজকে ভিডিও এইটুকুটাই।